ইনি হলেন ছোটদের কাছে পুলিশ কাকু, বড়দের কাছে থানার বড়বাবু। নাম সুমিত কুমার বৈদ্য। 2024 সালে নিউ ব্যারাকপুর থানার ওসির পদে যেদিন পোস্টিং হয়ে আসেন, সেদিন তার চোখে পড়েছিল থানার সামনে চলমান একটি প্রতিবন্ধী বিদ্যালয়ের সাইনবোর্ড। সময় বের করে একদিন সেই প্রতিবন্ধী বিদ্যালয়ে শিশু কিশোরদের হৃদয় ভূমিকে তাঁর অধিকৃত অঞ্চল হিসেবে পরিগণিত করে ফেলেছিলেন। সেই থেকে যখনই ফুরসত মেলে চলে যান তাঁর ভালোবাসার ভূমিতে। পৃথিবীর কোনো না কোনো স্বাদ থেকে বঞ্চিত হওয়া শিশু কিশোরদের সাথে দেখা করতে, যারা আদতে প্রতিবন্ধী। সামনেই পুজোর মরশুম, তাই এবারও ওসি থেকে আইসিতে পদোন্নতি পাওয়া সুমিতবাবু উদ্গ্রীব হয়েছিলেন গত বছরের আশ মেটানোর তাগিদে। কি সেই আশ? গত বছর তিনি এই প্রতিবন্ধী বিদ্যালয়ের শিশুদের জন্য মনের মতো পুজোর জামা কাপড় উপহার হিসেবে দিতে পারেননি, রয়ে গেছে আক্ষেপ। 2025-এর 15ই সেপ্টেম্বর সোমবার পুলিশ কাকু হাজির হলেন হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে, একেবারে খালি হাতে। শিক্ষিকাদের অনুমতি নিয়ে ছেলে মেয়েদের সঙ্গে করে নিয়ে গেলেন জামা কাপড়ের দোকানে। বললেন, যার যেমন পোশাক পছন্দ তেমন পোশাক বেছে নিতে। অবাক হলেন সকলে। থানার বড়বাবুর এমন মিষ্টি ব্যবহার ও শিশু প্রেম দেখে বিদ্যালয়ের সকলেই খুশি। ছেলেমেয়েরা তাদের পছন্দসই জামা কাপড় উপহার পেল। দোকানদারকে বিল মেটালেন আইসি সুমিত কুমার বৈদ্য।
আমাদের নিউ বারাকপুর থানার যে বড়বাবু আছেন, উনি সত্যি খুব ভালো মানুষ। আমাদের আগের বারও বাচ্চাদের জন্য অনেকটাই করেছেন, এবারও বাচ্চাদের নিজের হাতে ধরে বাচ্চাদের জন্য পোশাক কিনছেন। উনি আমাদের বাচ্চাদের নিয়ে যে এতটা ভাবছেন, আমরা সত্যি আপ্লুত। সত্যি বড়বাবু আরও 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 মানে উন্নতি করুক জীবনে, আমরা এটাই চাই। সব গার্জিয়ানদের তরফ থেকে আমরা এটাই বলতে চাইছি।
বড়দের আশীর্বাদ, ছোটদের শ্রদ্ধা পেয়ে বড়বাবুর মন আরও বড় করার রসদ পেল। মনে হলো দেবীর আগমনের অকাল বোধনের প্রথম বাজনাটা বাজিয়ে দিলেন নিউ ব্যারাকপুর থানার বর্তমান আইসি ও তাঁর পুলিশ টিম। PM star 24-এর report, new Barrackpore.